আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনারা কি কখনো ভেবেছেন যে দিনের চব্বিশ ঘন্টা আমরা কোন কোন কাজে কতটুকু সময় ব্যয় করছি? একেবারে খাওয়া, ঘুম, ব্যক্তিগত কাজ, কর্মজীবন সব কিছু মিলে কোন কাজে একটা আনুমানিক হিসাব করুন যে কোন কাজে কতটুকু সময় আমি ব্যয় করছি। এর মধ্যে কোন কাজগুলো আমার না করলেই নয়, খুব জরুরি, একেবারে আমার জীবন কাটানোর জন্য, জীবন যাপনের জন্য আমার করতেই হবে, সেই কাজে আমার কতটুকু সময় যাচ্ছে, আর কোন কোন কাজগুলো আসলে না করলেও হতো, অর্থাৎ অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা হতে পারে, কাজ হতে পারে, যে কোনো কাজ। তো আমি হিসেব করে দেখলাম আমার ক্ষেত্রে আর কি, তো আমার ক্ষেত্রে অপ্রয়োজনীয় কাজেই আমার সময় বেশি চলে যাচ্ছে। ফেসবুক কিংবা ফোনে কথা বলছি আত্মীয় বন্ধুদের সাথে। আত্মীয় বন্ধুদের সাথে তো কথা বলতে হবেই, যোগাযোগ রাখতে হবে, সম্পর্ক রাখতে হবে, সে পর্যন্ত ঠিক আছে। কিন্তু খেয়াল করে দেখলাম যে কথা বলতে বলতে স্বাভাবিক কিছু খোঁজখবর নেওয়ার পর কিছু গল্পগুজব করে ফেলছি, যেগুলো আসলে অনেকটা সময় আমার নিয়ে নিচ্ছে। আর সবচেয়ে বেশি সময় নিয়ে নিচ্ছে ফেসবুক। আমি হিসাব করে দেখলাম যে সারাদিনে আমার প্রায় মানে প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টাই হয়তো আমি ফেসবুকে কাটিয়ে ফেলছি। ফেসবুকের দুই ঘন্টা কি করব।